হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিবারের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সো গাইস, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ওমর ভাইয়ের সেরা দশটি ভাইরাল ডায়লগ, যেই ডায়লগগুলো টিকটক এবং ইউটিউবে আপলোড হওয়ার পর পরই ভিউজের ঝড় তুলে দিয়েছে। তো আর বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আমি চুপচাপ থাকতে পছন্দ করি বইলা আমার দুর্বল ভাইব না। প্রকৃতিও ঠান্ডা থাকে তুফান আসার আগে। আমার কেউ কোনো বিষয়ে সাবধান করে তখন আমি মনে মনে একটা বিষয় ভাবি আর হাসি, যে শয়তান রে ভূতের ভয় দেখাইতাছে।
मैं रैपर नहीं गैंगस्टर है, तू रैपर नहीं डांसर है।
মানুষ চিনতে না পারলে লজ্জার কিছু নাই, কারণ অমানুষ গুলারেও একদম ভালো মানুষের মতো দেখা যায়। কোনটা ভালো সাথে হাঁটতাম আমরা, সেই রাস্তা করছি ত্যাগ, সময়ের সাথে বদলায় যাবো, এইটাই আমার নতুন রাগ। সিলেটের এই অসময়ে দশ টাকার মোমবাতি একশো টাকা আর এক হাজার টাকার নৌকা ভাড়া পঞ্চাশ হাজার টাকা রাখতেছে তারা। যদি জানতে পারে যে আগামী শুক্রবারে কেয়ামত হইব, হয়তো যায় না আমাদের দামটাও বাড়াই দিব তারা। কারো জন্য রাত জেগে নিজের চেহারা নষ্ট করো না, কারণ তুমি যার জন্য রাত জেগে নিজের চেহারা নষ্ট করবা সেও কিন্তু সুন্দর চেহারার মানুষই পছন্দ করে। মানুষের সাথে কথা বলা বন্ধ করে দিছি আমি, কারণ আমি নিজের মানুষের কাছেও আমার বদনাম শুনছি। একটা জ্ঞানী ব্যক্তি আমার বলতাছিল, দুনিয়াতে নাকি কলমের চেয়ে বেশি পাওয়ারফুল কিছু হয় না। তাহলে সে হয়তো জানেই না যে টাকা ছাড়া কলমটাও কিনা যায় না।
Нарекали тебя накормленные бредом, а я, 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 ты на сон грядущий педалами любима, так и знай, толерантными родимыми.